নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত।
আঠারো সালে নির্বাচনে যে পরিস্থিতি ছিল, আমি জানি আপনারা কেন্দ্রে এজেন্ট দিতে পারেন নাই, আমি জানি আপনারা অনেকে ঘরে ঘুমাইতে পারেন নাই, তবে মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো সময় আমাদের জন্য অবশ্যই সামনে রেখেছেন, সেই বিশ্বাস আমরা করি।
জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল কাজী আনোয়ার হোসেন স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল আসর। শুক্রবার সকালে নবীনগর উপজেলার বড়হিত সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। খেলায় অংশগ্রহণ করেন ফিলিস্তিন ফুটবল একাদশ বনাম ভোরের আলো ফুটবল একাদশ। খেলায় আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে গোল শূন্য হলে টাইব্রেকারের মধ্য দিয়ে ভোরের আলো ফুটবল একাদশ জয়লাভ করেন। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর সংসদীয় আসনের বিএনপির ধানের শীষের প্রতীক মনোনয়ন প্রত্যাশী কাজী নাজমুল হোসেন তাপস। বিশিষ্ট সমাজসেবক কবির হোসেনের সভাপতিত্বে ও নাটঘর ইউনিয়ন যুবদলের সভাপতি আব্দুর রশিদের সঞ্চালনায় খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনিসুর রহমান মঞ্জু। খেলায় প্রধান বক্তা হিসেবে ছিলেন ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম, মফিজুর রহমান মুকুল, অধ্যাপক সিরাজুল ইসলাম, এমদাদুল বারী, আলী আজম, বকুল হোসেন, সাইমন কবির সহ আরো অনেকে। ফাইনাল খেলার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোজাম্মেল হক মহাজন। খেলায় দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। খেলা শেষে অতিথিরা চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের অধিনায়কের হাতে পুরস্কার তুলে দেন। News desk, Nabinagar Titas T V.
আঠারো সালে নির্বাচনে যে পরিস্থিতি ছিল, আমি জানি আপনারা কেন্দ্রে এজেন্ট দিতে পারেন নাই, আমি জানি আপনারা অনেকে ঘরে ঘুমাইতে পারেন নাই, তবে মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো সময় আমাদের জন্য অবশ্যই সামনে রেখেছেন, সেই বিশ্বাস আমরা করি। এবং এখন বাংলাদেশ যেই রূপরেখার মাধ্যমে চলছে এবং সামনে তরুণ সমাজকে সামনে রেখে যেই নতুন বাংলাদেশের পরিকল্পনা আমাদের আগামী দিনের দেশ নায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেই সোনার বাংলাদেশ গড়তে চাচ্ছেন, আমার বিশ্বাস বাংলাদেশের মানুষের ভোটের অধিকার এই মাটিতে আর কোনো ফ্যাসিবাদী শক্তি কখনো ছিনিয়ে নিতে পারবে না।
পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।